হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ রবিবার, এখন বাজে প্রায় সাতটার মতো। তো আমি পরোটা বানাতে চলে এসেছি, আর বাইরে না একটু কুয়াশা কুয়াশা, তো আমার হাজব্যান্ড কিন্তু হেঁটে চলে এসেছে। তো আমি বললাম যে দেখো তোমার বাচ্চাকে তুমি একটু ধরো, ও কিন্তু একদম মানে আমি যে কাজ করব আমার পাশাপাশি থাকবে। ও যত আমার কাছে কাছে এভাবে মিশে ততই কিন্তু আমি আমার ময়জা মেয়েটাকে খুব মিস করি। তো ওকে বললাম তুমি এই রুম থেকে ওকে নিয়ে যাও, ও ঘুম থেকে উঠছে, একটু খাওয়া দাওয়া করছে, আর একটু খেলবে, খেলাধুলা করে আবারও ঘুমিয়ে পড়বে। তো এই সময়টুকু ও চাচ্ছে আমি ওর সাথে থাকি। তো ওর সাথে থাকলে তো আমার হবে না, আমার ছেলে স্কুলে যাবে, ওর বাবা হচ্ছে অফিসে যাবে, এই সময়টা তো আমার ওর সাথেই সময় কাটাতে হলে তো আমি সংসারে কাজ কে করবে, এগুলা বলছিলাম। আর ওর বাবা ওকে নিয়ে আদর করছে, বললাম যে এই রুম থেকে নিয়ে যাও, কিন্তু না, সে মা কী করছে সেটাই সে দেখবে। তো ছেলের দায়িত্ব বাবাকে বুঝিয়ে দিয়ে আমি কিন্তু আমি আমার কাজ করছি, কারণ সকালে একা হাতে সব কাজ করতে হয়। টেবিল গোছানো, বাবার দায়িত্ব, বাবার ছেলের দায়িত্ব, বিড়ালের দায়িত্ব, সব কিন্তু আমাকে একাই ম্যানেজ করতে হয়। তো ডোটা রেডি করে রেখে আমি দশ মিনিটের মতো রেস্টে রেখেছিলাম, আর এই রেস্টে দশ মিনিটে কিন্তু আমি বহু কাজ করে নিয়েছি। সকালে দেখবেন আমরা মেয়েরা না সকালে মনে হয় কি দুই হাত দিয়ে কাজ করি না, কাজটা হাত মনে হয় আরও কয়েক হাত বাড়িয়ে দিই, তাই না? সকালে এক ঘন্টায় যে কাজ করা হয় সারাদিনে আমি মনে করি ছয় সাত ঘন্টা মনে হয় সে কাজ করা হয় না। আমার তো ঘরে তাই হয়, আপনাদেরও কি তাই? একটু যারা সংসারে আমার মতো হাউস হয় কমেন্ট করে একটু জানাবেন তো। দশ মিনিটের মধ্যে আমি অনেক কাজ করে নিয়েছি কিচেনে, দুপুরে রান্নার প্রস্তুতি থেকে শুরু করে অনেক কিছু করা হয়ে গেছে। তো তারপরে বেলতে চলে আসলাম। পুর ভরে একটু রেখে দিলে ভালো হয়। আর আজকে আমার সময় নেই হাতে, এমনিতে সাতটায় চলে আসছি নাস্তা তৈরি করতে, তারপরে তো আমাকে আটটার মধ্যে টেবিলে খাবার দিতেই হবে। তো আমার এক সাবস্ক্রাইবার বন্ধু জিজ্ঞেস করেছিল যে আমি তো প্রায়ই মানে রুটি বলেন, আমি কিন্তু রুটি বানানোর পরে একটু ঘি ব্রাশ করে নিই, খেতে ভালো লাগে। লালাটা রুটি কিন্তু অতটা টেস্টি হয় না, তারপরেও না মানে খাওয়ার খেতে হয় স্বাস্থ্যের কথা চিন্তা করে, এই জন্য দেখা যায় আমি একটু ঘিটা ব্রাশ করে খেয়ে নিই। তো যে ভিডিওতে বলেছিলাম ওই ভিডিওতে এক সাবস্ক্রাইবার আপু আমার কাছে জানতে চেয়েছিল যে আপু তুমি কি ঘি বাসায় তৈরি করো নাকি? আপু আমি তো ঘি বাসায় তৈরি করি না, আমি খাসফুটের ঘি ব্যবহার করি। অনেক সময় দেখা যায় আমাদের বাড়ি থেকে ঘি আনা হয়, মানে দোকান থেকেই, কারো হাতের তৈরি না।
তো যাই হোক, তো ঘি আমি তৈরি করেছি যে না তা না, অনেক আগে তৈরি করতাম তৈরি করতাম মানে আমার জীবনে মনে হয় দুই থেকে তিনবার ঘি তৈরি করা হয়েছে, এর বেশি না। কারণ যে দুধের সর দিয়ে ঘি বানাতে হয়, আমার ঘরের সর হচ্ছে আমি এবং আমার ছেলে দুজনে খুব পছন্দ করি, আমরা দুজনে খেয়ে নেই। তো কথা বলতে বলতে আমার কিন্তু পরোটাগুলো ভাজা হয়ে গেছে। আর এখন যে পরোটাটা ভাজতেছি এটা হচ্ছে হাবিবের জন্য টিফিন দিব। এটা হচ্ছে যে বিটরুট দিয়ে পনির দিয়ে যে পরোটাটা করেছিলাম সেটা, এটা হাবিবকে টিফিনে দিব, এই জন্য ওর জন্য ভেজে নিচ্ছি। আর ও কিন্তু এই পুরভরা পরোটা খেতে খুবই পছন্দ করে, সেটা যে কোনো পরোটাই হোক না কেন। তো এটা যেহেতু ফ্রিজে ছিল, এটা ভাজতে একটু সময় লাগবে এবং একটু সময় নিয়ে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। তো এই পনিরের পরোটার রেসিপিটা আমি নেক্সটে শেয়ার করবো। আর ইদানিং যেহেতু আমার মেয়েরা দেশের বাইরে আছে, ওরা এখন ফুল রেসিপি দেখতে চায় যে আম্মু তুমি যদি ফুল রেসিপি দাও তাহলে মুখে বলার চেয়ে আমরা যদি ভিডিওতে দেখি তাহলে আমরা সুবিধা মতো রান্না করতে পারবো, কারণ ওরা তো এখন রান্না করে। আর দেখেন এই যে চাটনিটাও রাতে রেডি করে রাখার জন্য সকালে কিন্তু আমার খুব তাড়াহুড়ো করে সব কিছু হয়ে গেল। আর পরোটাটা না এভাবে একটু কেটে দিচ্ছি, তাহলে খেতে সুবিধা হবে, দেখতেও সুন্দর। আর চিংড়ি মাছের দুই পিস ছিল, তো সেটা রাখলাম যে আমার হাজব্যান্ড যদি খায়, যেহেতু সবজি নাই আজকে। তো ও আবার বললো যে না এই পরোটার সাথে আর কি সবজি লাগবে, কিছুই লাগবে না, চিংড়ি মাছ ওটা লাগবে না, তুমি নিয়ে যাও, ওটা ছেলেকে দুপুরে ভাত খাইয়ে দিও ওটা দিয়ে। চিংড়ি মাছটা আমার হাজব্যান্ডের আসলে খুবই পছন্দ। আমার মেয়েরা তো বলে যে বাবাকে খুশি করতে হলে আমি যদি একটা সুন্দর করে ডিম ভাজি করে দিই তাই খুশি করতে পারবো। আমি দেখেছি আসলে সংসারে ছেলেদের চাহিদা খুবই কম থাকে, একটু সামান্যতেই ওরা কত খুশি থাকে। আর এই যে যত অনুষ্ঠান আসুক এ আসুক, ওরা কিন্তু শপিং করার কথা মাথায় আনে না, তাই না? আর আমরা মেয়েরা সারাক্ষণ মাথায় শুধু ঘুরঘুর করে কি কিনবো, কি করতে হবে, কী সব। আর ছেলেরা শুধু দিনরাত খাটনি করে এই মেয়েদেরই মন জোগানোর জন্য। তারপরেও অনেক মেয়েদের কমপ্লেন তার হাজব্যান্ডের প্রতি, আমি বুঝি না কিভাবে করে। আমার হাজব্যান্ডের প্রতি যদি আমি কমপ্লেন করি তাহলে মনে হয় আমাকে আল্লাহ নরকেও জায়গা দিবে না। তো বাবা ছেলে খাইয়ে দিয়ে বাবাকে, বাবার সাথেই ছেলে স্কুলে গেল, ওর বাবা স্কুলে নামিয়ে দিয়ে তারপরে বাসায় অফিসে চলে যাবে। তো এদিকে কিন্তু আমি খাবার মানে সকালে নাস্তাটা করার আগে আমি ভাবলাম পুরো ঘরদোর একটু গুছিয়ে নেই, কারণ বিছানাটা ওগুলো কোনো কিছু গোছানো হয়নি, হাবিবও পরে উঠেছে। আর আমার বিছানার মধ্যেও আমি একটু সকালে দেখা যায় বারবার হয়তো একটু মানে ওর বাবা যখন হাঁটতে যায় আবারও কমফোর্টের নিচে বসে থাকি, মোবাইল দেখি, ভিডিও দেখি, এগুলা করে, এই জন্য বিছানাটাও গোছানো হয়নি। তো সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে আমার নাস্তাটা রেডি করে নিলাম। নিয়ে এখন একটু রোদ্রে বসে কিছু লেখা টেখা আছে, কারণ আমি প্রতিদিনই এক লাইন হোক দুই লাইন হোক লেখার চেষ্টা করি, তারপরে এক লাইন দুই লাইন হোক পড়ার চেষ্টা করি। আর ইদানিং যে বইটা বেশি পড়ছি সেটা হচ্ছে আল কোরআনের মর্মবাণী। এটা আমাকে খুবই ভালো লাগছে এই সময়টা। তা আমি কিন্তু মজকেও নাস্তা দিয়ে দিলাম, কিন্তু উনি সাহেব তো নাস্তা করবেন না, কারণ ওনাকে আমাকে আদর করে করে খাইয়ে দিতে হবে। তো আমি খেয়ে নেই, তারপরে ওনাকে খাওয়াবো। তো নাস্তা করতে করতে আর একটা কথা মনে পড়ে গেল, গতকালকে ভিডিওতে আমার এম এন ব্লগ থেকে আমার প্রিয় নাসরিন আপু কমেন্ট করেছে, আপু তোমার চায়ের কালার দেখে তো খেতে ইচ্ছে করছে। নাসরিন আপু সিলেট চলে আসো, একসাথে বসে চা খাবো, আমাদের চায়ের শহর সিলেটে এসো, কত মজার মজার চা আছে এখানে, সাথে চা বাগানও ঘুরিয়ে দেখবো দুই বোন মিলে। ওকে আপু, তোমার দাওয়াত রইল। আর এই যে এখন কিন্তু যেহেতু সব কাজ শেষ, চা নাস্তা করা হয়ে গেছে, ভাবলাম কিছু ভিডিও দেখি। তো ভিডিও দেখতে বসলেই তো আর দেখা হয় না, এর মাঝে চলে আসলো শিউলি। তো শিউলি এসে কেটে বেছে দিল, এখন হচ্ছে রান্না করব। তো আমি রান্না করতে চলে আসলাম। আজকে রান্না হচ্ছে, এর মাঝে কিন্তু আমি গোসল করে নিয়ে নিয়েছি। তো গোসল করে এসেই তো আমি রান্না করি দুপুরের রান্নাটা। তো আজকেও গোসল করে এসে রান্না করছি। তো যেহেতু একটা তরকারি রান্না করব, আর এই রান্নাটা হচ্ছে একদমই ইজি একটা রান্না। সবজিটা ভালো করে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর ইদানিং আমি একদম ঝোল তরকারিতে শুকনো মরিচটা খুবই কম ব্যবহার করছি। কাঁচামরিচের তরকারিটা খেতে দারুণ লাগছে, যদিও কালারটা অতটা সুন্দর আসে না, কাঁচামরিচের রঙটা একটু সাদা সাদা। তো সেই সাদা সাদা করে আজকে কিন্তু আমি আমার পাবদা মাছের ভুনা মানে ঝোল তরকারিটা করে নিব সবজি দিয়ে। তো সুন্দর করে মানে কষিয়ে কষিয়ে তারপরে কিন্তু সবজির ভিতরে পানি দিয়ে দিলাম। দিয়ে এখন মাছটা দিয়ে সুন্দর করে বসিয়ে রাখবো। রেখে এদিকে যেহেতু তরকারি হতে একটু সময় লাগবে, আর ওদিকে ঘর মপ করা হয়ে গেছে, তো হাবিবকে নিয়ে আমার ড্রয়িং রুমের কার্পেটটা বিছিয়ে নিব। তো চলুন ড্রয়িং রুমের কার্পেটটা এখন বিছিয়ে নিচ্ছি। আর আমার তো কয়দিন পর পর এদিকের জিনিস এদিকে নিতে ইচ্ছে করে। আমার মনে হয় এই অভ্যাসটা শুধু আমার না, আমাদের মতো হাউস ওয়াইফ বা যারা আছেন ঘরের মহিলারা, ওনাদের সবারই মনে হয় এই অভ্যাস। আমি এরকম আমার মাকেও দেখেছি, মাও দেখতাম আমরা সকালে স্কুলে যেতাম, ঘরের একরকম ডেকোরেশন দেখে স্কুল থেকে এসে দেখতাম অন্যরকম ডেকোরেশন। তো আমার মাও এরকম ছিল, আমি এরকম, আমার দাদিও এরকম ছিলেন, আমার নানি, তারপরে সবাই দেখি আমার শাশুড়ি এরকম ঘর গোছাতে, ঘর মানে এরকম করে করে উল্টো উলট পালট করে করে গুছিয়ে রাখতেন। তা আসলে আমাদের মনে হয় এই অভ্যাসটা আমাদের সব মেয়েদেরই, তাই না? আর ঘর গোছাতে আসবো আর সেখানে তোজো আসবে না, সেটা তো আর হয় না। তোজো এতটাই ডিস্টার্ব করছিল যে বারবার সে কার্পেটটা উঠিয়ে এদিক সেদিক নিয়ে ওর নিচে ঢুকিয়ে যাচ্ছিল। তো তা ওকে এই অত্যাচার থেকে রক্ষা করার জন্য হাবিব ওকে কোলে নিয়ে রাখছে, আর কোলে থাকবেই না, সে ডাকাডাকি শুরু করছে। তো এই তো আমি টেবিলটা ওই পাশে দিলাম, কারণ ওই পাশে দিলে দেখতে অতটা সুন্দর লাগে না, কিন্তু ওই পাশে দিলাম, এই পাশটাতে হাবিব টিচারের কাছে পড়ে এই জন্য। তো এই পাশে এখন কিন্তু তরকারিটা হয়ে গেছে, একটু ধনে পাতা দিয়ে দিলাম আর নামিয়ে নিব। এখন মা ছেলে মিলে দুপুরে খাবারটা খাবো। তো হাবিবকে বেশিরভাগ সময় আমি কিন্তু খাইয়ে দেই, তো মাঝে মাঝে একটু অভ্যাস করছি, কারণ বেশি দিন তো ছেলেটাও দেখা যাচ্ছে যে মেয়েরা যেমন চলে গেছে, মেয়েরা অনেক কিছু পারতো না, ওরা শুধু গোছানো করত, মানে ঘর গোছানো, তারপরে কাপড় চোপড় গুছিয়ে রাখা, আলমারি কোথায় কি আছে না আছে, এগুলো সব কিছু আমার মেয়েরা করতে পারতো। কিন্তু এই যে খাবার দাবার সার্ভ করা, প্লাস হচ্ছে খাওয়ানো, রান্না বান্না করা, এগুলো কিন্তু কিছুই পারতো না। তো এগুলো না পারার জন্য দেশের বাইরে গিয়ে আমার মেয়েদের কিন্তু অনেকটাই হ্যাসেল পোহাতে হচ্ছে। তো এই জন্য আমি আমার ছেলেকে আর ওইভাবে মানে রাখছি না যে ছেলেটা নিজে খেতেই পারে না। আমি চাই ও নিজে রান্নাবান্না করে নিজেই খাক। তো এরকম করে ওকে দিয়ে যেমন বিকেলে নাস্তাটা প্রায় সময় দেখা যায় ও রেডি করে, পাস্তা রেডি করে, নুডলস রান্না করে, তারপর অনেক সময় স্যুপও রান্না করে ফেলে, এইসব করা। আর কেক তো অনেক আগে থেকেই বানাতে পারে, ওটা সমস্যা নাই। তো এরকম করে এখন শুধু ভাতটাও রান্না করা শিখিয়েছি, যেমন রাইস কুকারে ভাতটাও সে বসাতে পারে। আস্তে আস্তে একটু করে তরকারি রান্না করা শেখাবো, কারণ ও তো বড় হচ্ছে, ওকে তো দেখা যাবে মাকে ছাড়া একা থাকতে হবে। তো একা যেন আমার ছেলেটা স্বাবলম্বীভাবে খুব সুন্দরভাবে নিজের জীবনটাকে গুছিয়ে মানে থাকতে পারে, সেই সেই সেখান থেকে আমার ছেলেকে কিন্তু আমি এখনই অনেকটাই স্বাবলম্বী করার চেষ্টা করছি। এই জন্য ভাত করে কি ওকে আলাদা দেই, তা না হলে আলাদা দিলেও দেখা যায় কি অনেক সময় মাখিয়ে দিতে হয়। বলে যে এইসব তরকারি হলে বলে কি মা একটু মাখিয়ে দাও, আমি একা একা মেখে মেখে খেতে পারবো না।
আর এই যে তোজো সোনার জন্য মাছটা ভিজিয়ে রাখলাম, মানে ফ্রিজ থেকে বের করে রাখলাম ওর জন্য। আবার উনি তো আবার গরম গরম মাছ খেতে পছন্দ করেন, উনি ভেজে রাখলে সেটা আবার খাবেন না। তো প্লেটটা যে কাটাকাটি এগুলো রাখতে এসে আমি কিন্তু দেখলাম যে শিউলি বিনটা ধুয়ে গেছে, কিন্তু পলিথিন দেয়নি। তো পলিথিন দেওয়ার আগে যে কাজটা করি, বিনের ভিতরে কিন্তু আমি ন্যাপথলিন দিয়ে দিই। তো এই যে সুন্দর একটা টিপস শেয়ার করে দিলাম আপনাদের সাথে। আর এই টিপসটা কিন্তু আমি মায়ের পেট থেকে শিখে আসি নাই আপুরা, এটা কিন্তু আমি একটা পাকিস্তানি আমার এক আপুর ব্লগ দেখি, সে আপুর ব্লগ থেকে আমি এই টিপসটা পেয়েছি। উনি সবসময় বলেছেন যে বিনের ভিতরে ন্যাপথলি দিয়ে রাখলে যেটা হয়, পোকামাকড় আসবে না, অনেক সময় কিন্তু পিঁপড়া আসে, তেলাপোকা আসতে পারে, তো ওইগুলাও আসবে না। প্লাস হচ্ছে বিনের ভিতর থেকে যে একটা আষ্টে কেমন একটা গন্ধ, সেটাও হবে না। তো এই জন্য কিন্তু আমি দুইটা তিনটা ন্যাপথলি সবসময় ব্যবহার করি, কারণ এই বিনটা কিন্তু প্রতিদিন ক্লিন করা হয় না। যেটা আমি করি না সেটা আপনাদের বলবো না, কারণ আমি যেহেতু পলিথিন ব্যবহার করি, দেখা যায় যে সপ্তাহে একবার বা এক সপ্তাহ পারও হয়ে যায় আমার কিন্তু বিন ক্লিন করা হয়। মানে পলিথিন যেহেতু প্রতিদিনই ফেলা হয়, বিনটা প্রতিদিন কিন্তু মাজা হয় না। তো আমার ওই জন্য নিচে যদি আমি ন্যাপথলি দিয়ে রাখি, তাহলে বিনের যখন পলিথিনটা ওঠানো হয় তখন কখনোই বিনের ভিতর থেকে বাজে স্মেল আসে না, সবসময় একটা মানে শুদ্ধ শুদ্ধ স্মেল আসে। আর আমার তো এই কর্পূরগুলার গন্ধ কিন্তু, ন্যাপথলিন যে কর্পূর, এটার গন্ধ খুব ভাল লাগে। তো এই যে একটা টিপস আপনাদের সাথে শেয়ার করলাম, আমি যে ওই আপুটার কথা বলে দিলাম, আমি তো সব কিছু কোনো কিছুই কিন্তু আমরা মায়ের পেট থেকে শিখে আসিনি, সব কিছুই কিন্তু এই ধরায় আসার পরে আস্তে আস্তে মায়ের কাছ থেকে আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু বান্ধব, এই যে টিভি সিরিয়াল বলেন, ব্লগ বলেন, এগুলা থেকে আমরা প্রতিনিয়তই কিন্তু একটার পর একটা কাজ শিখছি আর নিজেকে দিন ডে বাই ডে উন্নতি করছি, তাই না? নিজের কাজ বলেন, নিজের কথা বলা, নিজের আচার আচরণ সব কিছুই কিন্তু দিন দিন আমরা চেষ্টা করছি যে মানে আগের চেয়ে আরও যেন ভালো হয়, তাই না? তো আমার জন্য দোয়া করবেন। তো আমি সেদিন যে এই কথাটা বলেছিলাম যে আমার কাছ থেকে, তো আমার কষ্ট লাগে ওইটাই যে আমি একদিন চপিং বোর্ড ক্লিন করা দেখিয়েছি, অনেক অনেক দিন অনেক কিছু দেখাই আমি ভিডিওতে, কিন্তু ওইভাবে না আপনাদের সাথে শেয়ার করি না যে এই টিপসটা এত সুন্দর, এইভাবে এইভাবে। তো দেখা যায় আমার ওই টিপসগুলো অনেক আপুরাই ভিডিওতে শেয়ার করে। এর আগে তো আমি হয়তো আমি কমেন্ট করি না, এই জন্য আমার আপুরা অনেকেই ভাবে যে আপু হয়তো ভিডিও দেখে না। আমি কিন্তু আপনাদের ভিডিও মানে কি বলবো, এত গভীরভাবে দেখি, কারণ আমি সব যে ভিডিওটাই অন করি সেই ভিডিও থেকেই আমার সবসময় একটা জিনিস মাথায় কাজ করে যে আমি যখন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি অবশ্যই একটা মেসেজ মাথায় রাখি যে আজকের এই ভিডিও থেকে আমার কথা থেকে যেন আপুরা এই জিনিসটা শিখতে পারে বা জানলে তাদের জন্য ভালো হবে বা এই কাজটা দেখলে তাদের জন্য ভালো হবে। তো আমি যেমন একটা মাথায় রাখি, অবশ্যই আমারও মনে হয় যে যে কন্টেন্ট ক্রিয়েটর সেও কিন্তু যে একটা কিছু মেসেজ দিতে থাকে, দিতে চায়। তো আমি সেখান থেকে আমি ভিডিও প্রতিটা আপুর বা ভাইয়া যাদেরই ব্লগ দেখি আমি এ টু জেড ভালোভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখার চেষ্টা করি, কারণ আমি ওই পুরো ভিডিও নির্যাসটা নেওয়ার চেষ্টা করি, তাহলেই না আমি কিছু শিখতে পারবো, তাই না? আমি যদি একটা আপুর ভিডিও অন করে জাস্ট উনি আমাকে ভিডিও দেখেন বা এসব মাথায় রেখে যদি একটা ভিডিও দেখি তাহলে তো আমি কিছু শিখতে পারবো না, কারণ উনি কোন কথাটা কখন বলেছেন হয়তো মিস করে গেলাম, সুন্দর কথাটাই আমি মিস করে গেলাম বা সুন্দর একটা কাজের ধরন আমি মিস করে গেলাম। তো আমি এটাই আর এটাই বলতে চেয়েছিলাম আমার একটা ভিডিওতে, আমি হয়তো অনেক আপুরে মন খারাপ করছেন যে আপু কেন এভাবে কথা বললো, তা আমি এটাই বলতে চেয়েছি, আমি যেহেতু পুঙ্খানুপুঙ্খানুভাবে একা সব আপুদের ভিডিও দেখি, মানে যাদেরটাই দেখি, তো তারা আমার কোন কথা কোন কাজ কখন কিভাবে রিইউজ করে সেটা কিন্তু আমি সুন্দরভাবে ধরতে পারি, এবং কার ভিডিও দেখে কে কী শিখছে আর আমি কার ভিডিও থেকে শিখছি সেটাও কিন্তু আমি আশা করি আমার ভিডিও যদি আপনি ওভাবে দেখতে পারেন তাহলে আপনিও বুঝতে পারবেন। সবচেয়ে যে জিনিসটা আমি শিখি এবং কাজে লাগাই না সেটা হচ্ছে ভিডিও করার কোয়ালিটিটা, কারণ এটা আমার কেন জানি হয়ে উঠছে না। তো ইনশাআল্লাহ ডে বাই ডে চেষ্টা করছি। অনেকের ভিডিওর কোয়ালিটি এত ভালো যে ক্যামেরা ধরার কোয়ালিটি, তো ওই অ্যাঙ্গেলগুলো আমি রপ্ত করার চেষ্টা করছি। তো ইনশাআল্লাহ আস্তে আস্তে আমিও নিজেকে হয়তো ভালো ক্যামেরা ক্যামেরাম্যান না, মানে কি বলবো, আপনাদের সামনে ভালো একটা ভিডিও উপস্থাপন করতে পারবো আস্তে আস্তে। যেহেতু এই জগৎ থেকে চলে আসতে চেয়েছি, অনেকবার চলে আসতে পারি না, তো নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করছি। তো আশা করছি আজকের কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন, যারা আমাকে নিয়মিত দেখেন ভালোবাসেন, আর যারা ভালোবাসেন না তারাও হয়তো বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকুন। এখন হচ্ছে একটু পরে বাইরে বের হব, এজন্য কিন্তু আমি বেডরুমে যাইনি, কারণ বেডরুমে গেলেই এখন আমাকে শুতে ইচ্ছা করবে, কারণ দুপুরে খাওয়ার পরে আমার একটা নেশা হয়ে গেছে একটু হলেও বেডে হেলান দেওয়া। আমি যেন ড্রয়িং রুমে বসে টিভি ছেড়ে বসলাম, বসে বসে এই যে আদর করে করে নিজের হাত পায়ে লোশন লাগিয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায়।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।